সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি গত ১২ দিন আগে আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম আমার এই যে ডালিম গাছ, এটাকে আমি প্রতিদিন সকালে পুরাটা গাছ পানি দিয়ে ভিজিয়ে দেই। আমি বলছিলাম যে গাছে পানি দিয়ে পুরা গাছ যদি আপনারা পানি দিয়ে ভিজিয়ে দেন, প্রতিদিন সকালে যদি গাছকে গোসল করেন তাহলে গাছের কী উপকার, সামনে ১০-১৫ দিন পরে ভিডিও দেবো। তাই আজকে আমি আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা নিয়ে আসছি। দেখেন আপনারা, তখন এরকম দুই একটা ফুল ছিল, কিন্তু এখন দেখেন আলহামদুলিল্লাহ, এই যে দেখেন ডালিম, এই যে দেখেন ডালিম, এই যে এখানেও ডালিম হইতাছে। তারপরে আমরা যদি দেখি, এই যে দেখেন ডালিম, তারপরে এই যে দেখেন আলহামদুলিল্লাহ ডালিম, এই যে ডালিম, তারপরে এই যে দেখেন ডালিম, এবং ফুল তো আছে অলরেডি অনেক, পুরা গাছে ফুল আছে। তো এই যে দেখেন ডালিম, এই যে দেখেন কতগুলা এই যে কলি আসা রয়েছে, দেখেন আপনারা, এই যে দেখেন, এই যে আমরা যদি একটু দেখি, এই যে ডালিম। তো আপনারা এখন এই যে আমরা যে প্রচুর তাপ পড়তেছে, এই তাপ থেকে গাছকে বাঁচাতে হলে আমরা প্রতিদিন সকালে গাছকে এরকম উপর থেকে আমরা ভিজিয়ে দেব। তো ভিজিয়ে দিলে গাছের অনেকগুলো উপকার হয়। নার্সারিতে আমি দেখছি ওরা, আমরা তো গাছের গোড়ায় পানি দিই, নার্সারিতে আমরা দেখছি পাইপ দিয়ে ওরা তো শ শ হাজার হাজার চারা একসাথে রাখে, এই পাইপ দিয়ে খালি গাছের উপরে পানি মারে। তো পানির উপরে মারে, গাছ বাইয়া গোড়ার ভিতরে যতটুকু যায় ততটুকু। এই কারণে এদের ছোটো ছোটো গাছে আমরা ফলওয়ালা পাই, ফল দেখতে পাই, আমরা কিনি। কিন্তু এখন মেইন টপিক হলো যে আমি যে বলছিলাম যে আপনাদেরকে যে প্রতিদিন সকালে এই গরমে গাছকে যদি আমরা এই গরমের মাঝে গাছ থেকে গাছকে বাঁচাইতে হলে আমরা প্রতিদিন সকালে গাছকে পানি দিয়ে ধুয়ে দিব। তো ধুয়ে দেওয়ার উপকারিতা দেখেন আপনার, আমার এখানে একটি পাতাও কিন্তু জ্বলা নাই, সম্পূর্ণ পাতাগুলো সবুজ এবং প্রত্যেকটা পয়েন্টে আপনার দেখেন এই যে ফুল ফল ভরে গেছে, ফল ভরে গেছে। আমি ১৫ দিন পরে ভিডিও দেবো বলছিলাম, তাই আজকে ১৩ দিন পরে, ১২ দিন পরে আমি ভিডিও দিতেছি। যদি এই গাছটা দেখি একটু, এই গাছটা তো দেখেন, আমি এই গাছটার ভিতরে আপনার দু চারটি ফুল দেখাইছিলাম যে ছোটো ছোটো দুই একটা ফুল ছিল এখানে আসিল, এই ফুলগুলা এই যে এখানে ছিল, এটা ঝরে গেছে, কিন্তু এগুলি সব নতুন করে আসছে। তাই এখন এই গাছটার কিন্তু কোনো ফুল কলি ছিল না, কিন্তু আমরা যদি আজকে দেখি, এই যে দেখেন এখানে, এই যে দেখেন ডালিম অলরেডি হয়ে গেছে। তো অলরেডি ডালিম হয়ে গেছে, এই যে দেখেন ডালিম হয়ে গেছে, এই যে দেখেন ডালিম হইতাছে, এই যে দেখেন ডালিম হইতাছে। এবং এই যে গাছের যে পাতাগুলো দেখেন, পাতাগুলো দেখেন কত মাশাআল্লাহ সতেজ, সবুজ, গাঢ় সবুজ, এবং আরও ফুলকলি আসতেছে, এই যে দেখেন আরও আসতেছে। ডালিমও মাশাআল্লাহ অনেকগুলোই হয়েছে, আরও ফুলকলি আসতেছে। তারপর আবার ঝরে, এই যে এখানেও কলি আসতেছে, তো আমরা যারা ছাদ বাগানে কাজ করি, এই তাপ থেকে গাছকে বাঁচাইতে হলে আমরা প্রতিদিন সকালে গাছের এরকম উপর দিয়ে প্রত্যেকটা অংশের উপর দিয়ে দিয়ে আমরা এক মগ করে পানি ঢেলে দিব, গাছটা ধুয়ে দেব এবং গাছে আপনার জ্বলবে না, গাছের পাতা জ্বলবে না, যতই রোদ থাকুক পাতা জ্বলবে না এবং আমরা গাছ ভর্তি ফলও পাবো। তো আমরা যদি ভালোভাবে একটু দেখি, দেখেন আলহামদুলিল্লাহ এই যে প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনার এই যে দেখেন এখানে কিন্তু অলরেডি তিনটায় ডালিম, এখানে কিন্তু তিনটায় ডালিম, এই একটা ডালিম বড় হয়ে গেছে আর এই দুইটাই কিন্তু ডালিম, এটি কিন্তু ফুল না, ফুল হবে ছোট ছোট। আমরা যদি একটু দেখি, এইখানে কিন্তু আপনার এই যে তিনটে, এই তিনটে ফুল, এটি কিন্তু আপনার ফল না, কারণ এই যেটা ডালিম হবে সেটা একটু, এই যে যেমন এটা ডালিম হবে, এটা একটু লম্বা, এই যে দেখেন, এই যে যেমন এটা ডালিম হবে, এটা লম্বা, আর যেটা ফুল হবে আমরা এইখানে দেখি, এখানে দেখলে সঠিকভাবে বুঝতে পারবো যে এটা, এগুলি কিন্তু আপনার একটা আপনার ডালিম না, এগুলি কিন্তু সবগুলো ফুল। এইখানে আপনার এই যে একটা ডালিম একটা ফুল। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজিয়ে দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে দেয়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো আসলে ভাই আমরা চেষ্টা করব আপনার এই গরমে গাছের সবসময় প্রতিদিন অন্তত একবার, প্রতিদিন সকালে আমরা এই গাছটাকে পুরা গাছ গোসল করে দেওয়ার চেষ্টা করব, ভিজিয়ে দেওয়ার চেষ্টা করব। তাইলে আমরা ইনশাল্লাহ গাছ ভর্তি ফলও পাবো এবং গাছের এরকম পাতা গাঢ় সবুজ, দেখেন আপনারা একবারে গাঢ় সবুজ, একটা পাতাও জ্বলা নাই। এবং এরকম প্রচণ্ড যে তাপ পড়তাছে, গাছ বলবে না যে আমি এই তাপ সহ্য করতে পারি না। তা আলহামদুলিল্লাহ এই বিষয়টা বুঝতে পারছেন, গাছ গোসল করাই দিলে কতটা উপকার, প্রতিদিন সকালে যদি গাছ পুরা গাছ ভিজিয়ে দেন কতটা উপকার, আশা করি বুঝতে পারছেন। এই যে দেখেন এখানেও ফল, এখানেও ফল, এইখানে দুইটা ফল, এইখানে একটা ফল, তারপরে এই যে ফল আসতেছে এখানেও কিন্তু দুইটা ফল। আমরা ভালোভাবে দেখি এটি কিন্তু ফুল না। তা আবারও বলছি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।